তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে হালিম বানানো যায়। আর এই হালিমটা আমি বানাইছি আমার বাড়িতে মাটির চুলায়। তো আমি হালিম বানানোর জন্য প্রথমেই পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি তেলের ভিতরে বেরেস্তা করার জন্য। তো যাই হোক, তারপরে ওই বেরেস্তার পেঁয়াজগুলো আর চিকেন হালিম বানাবো, এর জন্য চিকেনগুলো দিয়ে ভালো করেই করতেছি। আর হালিমের ভিতরে যে রেডিমেড মশলা থাকে, ওই মশলা দিয়ে ভালো করে মাংসটা কষা কষাচ্ছি। তো কষানোর পরে আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, একে একে সব কিছু দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে জিরা ফাঁকি দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে তারপরে মশলাটা ভালো করে যাতে মিক্স হয় আর একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে তারপর ভালো করে ই করতেছি, মশলাটা মিক্স করলাম। তারপরে যে হালিমটা ই করে রাখছিলাম পাত্রের ভিতরে, তো সেই হালিমটা দিয়ে দিলাম। এখন দেখেন কি অবস্থা, আমার তো এখনই খাইতে মন চাইতেছে। তো যাই হোক, তারপরে এই যে চুলার ভিতরে রেখে দিছি। তারপরে হালকা একটু গরম পানি দিয়ে দিলাম। এখন আমি আধা ঘন্টার মতো এই মাটির চুলাতে আস্তে আস্তে করে জাল দিব। জাল দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন হালিমটা আমার রেডি হচ্ছে। মোটামুটি আরও দশ মিনিটের মতো আমি করব, জাল দেব। এই যে জাল দেওয়া শেষ, এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এখন হালিমের উপর বেরেস্তা দিয়ে দিলাম। এই যে আমি আটার রুটি নিয়েছি এবং সাথে মজাদার হালিম নিয়েছি, তারপরে নান রুটিও আছে, আবার সস নিয়েছি, এক গ্লাস কোক নিয়েছি। অস্থির ছিল খেতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।